সমুদ্রের পৃষ্ঠ থেকে হাজার হাজার ফুট নিচে, যেখানে আলো পৌঁছায় না, শব্দ হারিয়ে যায়, সেখানেই নীরবে অপেক্ষা করে এক অদৃশ্য শক্তি। এই শক্তি কোনো দানব নয়, কিন্তু এর ক্ষমতা দানবের থেকেও ভয়ঙ্কর। আজ আমরা ঢুকব সাবমেরিন, সমুদ্রের নিচে চলা মানুষের তৈরি সবচেয়ে রহস্যময় যুদ্ধযানের ভেতরে। Curious Mind এ আপনাকে স্বাগতম। সাবমেরিন কি? সাবমেরিন হলো এমন একটি জলযান যেটি পানির উপরে যেমন চলতে পারে, ঠিক তেমনই ইচ্ছামতো পানির নিচেও ডুবে যেতে পারে। 1620 সালে কর্নেলিয়াস জ্যাকবস জুন ড্রেবল নামীয় একজন ডাচ কর্তৃক প্রথম নৌযানবাহন হিসাবে ডুবোজাহাজ আবিষ্কার করেন বলে জানা যায়। তিনি ইংল্যান্ডের রাজা প্রথম জেমসের অধীনে রাজকীয় নৌবাহিনীতে কর্মরত ছিলেন। কেন সাবমেরিন আধুনিক যুদ্ধের সবচেয়ে গুরুত্বপূর্ণ অস্ত্র? আধুনিক যুদ্ধ মানে শুধু ট্যাঙ্ক বা যুদ্ধবিমান নয়। আজকের যুদ্ধ হয় নীরবে, চোখের আড়ালে আর সবচেয়ে বেশি সমুদ্রের গভীরে। এই নীরব যুদ্ধের সবচেয়ে শক্তিশালী অস্ত্র হলো সাবমেরিন। আজকের পৃথিবীতে একটি দেশের শক্তি বিচার করা হয় সে দেশের কতগুলো সাবমেরিন আছে তার উপর। কিন্তু কেন? কারণ সাবমেরিন এমন একটি অস্ত্র যেটা দেখা যায় না, কিন্তু যার উপস্থিতি শত্রুকে ভয় দেখানোর জন্য যথেষ্ট। সাবমেরিন সমুদ্রের নিচে চলাচল করে এমন গভীরতায় যেখানে শত্রুর রাডার বা স্যাটেলাইট প্রায় কোনো কাজেই আসে না। শত্রু জানেই না সাবমেরিন কোথায় আছে, কখন আঘাত করবে। এই অদৃশ্যতাই সাবমেরিনকে করে তোলে সবচেয়ে ভয়ঙ্কর। একটি সাবমেরিন নীরবে অবস্থান নেয় শত্রুর কাছাকাছি, কোনো সতর্কতা ছাড়াই ছুড়ে দেয় টর্পেডো কিংবা মিসাইল। আঘাতটা আসে এত দ্রুত যে প্রতিরক্ষা ব্যবস্থা কাজ করার সময় পায় না। আধুনিক যুদ্ধে এই সারপ্রাইজ অ্যাটাকই জয়ের চাবিকাঠি। কী ধরনের ভয়ঙ্কর অস্ত্র বহন করে একটি সাবমেরিন? সমুদ্রের গভীরে নীরবে লুকিয়ে থাকা একটি সাবমেরিন শুধু একটি যান নয়, এটি আসলে ভাসমান একটি অস্ত্রাগার, যার ভেতরে লুকিয়ে থাকে এমন সব ভয়ঙ্কর অস্ত্র যা একাই যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে। সাবমেরিনের প্রধান অস্ত্র হলো টর্পেডো, যা পানির নিচে ছুটে গিয়ে শত্রুর জাহাজ কিংবা অন্য সাবমেরিনকে সরাসরি ধ্বংস করতে সক্ষম। আধুনিক টর্পেডোগুলো নিজের লক্ষ্য খুঁজে নিতে পারে এবং শেষ পর্যন্ত শত্রুকে অনুসরণ করে আঘাত হানে। এর পাশাপাশি সাবমেরিন বহন করে ক্রুজ মিসাইল, যেগুলো পানির নিচ থেকে উৎক্ষেপণ হয়ে আকাশে উঠে শত শত কিংবা হাজার কিলোমিটার দূরের স্থলভাগের গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি, রাডার স্টেশন বা অবকাঠামো ধ্বংস করতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায় শুরু হয় তখনই যখন কথা আসে পারমাণবিক অস্ত্রের। কারণ অনেক সাবমেরিনে থাকে ব্যালিস্টিক মিসাইল, যেগুলো পারমাণবিক ওয়ারহেড বহন করতে সক্ষম এবং একবার উৎক্ষেপণ করা হলে পুরো একটি শহর, এমনকি একটি দেশও ধ্বংস হয়ে যেতে পারে। শুধুমাত্র আক্রমণ নয়, সাবমেরিন নিজের নিরাপত্তার জন্য উন্নত মাইন বসাতে পারে, যা শত্রুর নৌপথ বন্ধ করে দেয়। আবার কিছু সাবমেরিন বিশেষ বাহিনী নামানোর জন্য ব্যবহার হয়, যেখানে নীরবে কমান্ডো দলকে শত্রুর এলাকায় পৌঁছে দেওয়া হয়। এইসব অস্ত্রের সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো, এগুলো সমুদ্রের গভীরে লুকিয়ে থাকা যে কোনো মুহূর্তে যে কোনো সতর্কতা ছাড়াই আঘাত হানতে পারে। এই অদৃশ্য উপস্থিতি সাবমেরিনকে আধুনিক যুদ্ধের সবচেয়ে ভয়ঙ্কর ও শক্তিশালী অস্ত্রে পরিণত করেছে। কিভাবে একটি বিশাল লোহার দানব পানির নিচে ডুবে অদৃশ্য হয়ে যায়? সমুদ্রের উপর ভাসতে থাকা একটি বিশাল লোহার দানবকে দেখে অবাক লাগতেই পারে, কিন্তু সাবমেরিন ডোবার পেছনে কাজ করে প্রকৃতির একটি সহজ নিয়ম, ভাসমানতার নীতি। যেখানে কোনো বস্তু ভাসবে না ডুববে তা নির্ভর করে তার গড় ঘনত্বের উপর। আর সাবমেরিন এই ঘনত্ব নিজের ইচ্ছামতো নিয়ন্ত্রণ করতে পারে। নিয়ন্ত্রণ করতে পারে বলেই এটি পানির উপরে ভেসে থাকা থেকে শুরু করে গভীর সমুদ্রে হারিয়ে যেতে পারে। সাবমেরিনের শরীরের ভেতরে থাকা ব্যালাস্ট ট্যাঙ্ক নামের বিশেষ ট্যাঙ্কগুলোই এই ডুবার মূল চাবিকাঠি। কারণ যখন এই ট্যাঙ্কগুলোতে বাতাস থাকে তখন সাবমেরিন হালকা থাকে ও ভেসে থাকে, আর যখন সেখানে সমুদ্রের পানি ঢোকানো হয় তখন এর ওজন বেড়ে যায় এবং ধীরে ধীরে এটি পানির নিচে নামতে শুরু করে। পুরো প্রক্রিয়াটি চলে কম্পিউটার ও সেন্সরের নিখুঁত নিয়ন্ত্রণে, যাতে গভীরতা, চাপ ও ভারসাম্য সবসময় ঠিক থাকে। ডুবে যাওয়ার সময় সাবমেরিন শুধু নিচে নামে না, বরং বিমানের মতো ফিন ও রাডারের সাহায্যে পানির ভেতরে সামনে, পেছনে, উপরে, নিচে চলাচল করে নির্দিষ্ট গভীরতা ধরে রাখতে পারে। আর একবার গভীর সমুদ্রে পৌঁছালে এর ইঞ্জিন ও যন্ত্রাংশ এমনভাবে কাজ করে যে শব্দ ও কম্পন অত্যন্ত কম থাকে, ফলে শত্রুর রাডারের কাছে এটি প্রায় অদৃশ্য হয়ে যায়। আর এভাবেই কয়েক মুহূর্তের মধ্যেই সমুদ্রের বুকে দেখা যাওয়া একটি বিশাল লোহার দানব ধীরে ধীরে পানির নিচে নেমে গিয়ে নীরবে অন্ধকারে হারিয়ে যায়, যা সাবমেরিনকে আধুনিক যুদ্ধের সবচেয়ে ভয়ঙ্কর ও কার্যকর অস্ত্রে পরিণত করে। সাবমেরিনের ভেতর মানুষ কীভাবে মাসের পর মাস বেঁচে থাকে? সমুদ্রের হাজার হাজার ফুট নিচে সূর্যের আলো থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন অবস্থায় একটি সাবমেরিনের ভেতরে মানুষ কীভাবে মাসের পর মাস বেঁচে থাকে, এই প্রশ্নটাই সাবমেরিনকে সবচেয়ে রহস্যময় করে তোলে। কারণ এখানে বেঁচে থাকা মানেই শুধু শ্বাস নেওয়া নয়, বরং প্রযুক্তি, শৃঙ্খলা আর মানসিক শক্তির উপর নির্ভর করে টিকে থাকা। সাবমেরিনের ভেতরে বাতাস বাইরে থেকে আসে না, বরং আধুনিক যন্ত্রের মাধ্যমে সমুদ্রের পানি ভেঙে অক্সিজেন তৈরি করা হয় এবং একই সঙ্গে ফিল্টার দিয়ে কার্বন ডাই অক্সাইড আলাদা করে বাতাসকে আবার ব্যবহারযোগ্য করা হয়। ফলে একই বাতাস ঘুরে ঘুরে মাসের পর মাস ব্যবহার করা সম্ভব হয়।
খাবারের ক্ষেত্রেও এখানে কোনো অপচয় নেই, কারণ যাত্রার শুরুতেই নির্দিষ্ট হিসাব অনুযায়ী শুকনো ও ক্যানজাত খাবার মজুত করা হয়। পানি ব্যবহারে প্রতিটি ফোঁটা নিয়ন্ত্রিত থাকে এবং প্রয়োজন হলে সমুদ্রের লবণাক্ত পানি বিশুদ্ধ করে পানযোগ্য করা হয়। বাইরে দিন রাত না দেখেই নির্দিষ্ট সময় মেনে কাজ করে। বিশ্রাম ও খাবারের রুটিন চলতে থাকে। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয় মানসিক চাপ, কারণ দীর্ঘদিন পরিবার থেকে বিচ্ছিন্ন থাকা, সংকীর্ণ পরিবেশে কাজ করা এবং যে কোনো মুহূর্তেই বিপদে আশঙ্কা নাবিকদের মানসিকভাবে শক্ত হতে বাধ্য করে। আর এই কারণেই সাবমেরিনে যাওয়ার আগেই কঠোর মানসিক ও শারীরিক প্রশিক্ষণের মধ্য দিয়ে যেতে হয়। এভাবেই উন্নত প্রযুক্তি, কঠোর শৃঙ্খলা এবং মানুষের অসাধারণ মানসিক শক্তির সমন্বয়ে সাবমেরিনের ভেতরে মানুষ মাসের পর মাস সমুদ্রের গভীরে বেঁচে থাকে, নীরবে, অদৃশ্য হয়ে, কিন্তু সবসময় প্রস্তুত অবস্থায়। সমুদ্রের এই নীরব অন্ধকারের গভীরে লুকিয়ে থাকা সাবমেরিনগুলো চোখে না পড়লেও তারাই আজকের পৃথিবীর শক্তি ভারসাম্য ধরে রেখেছে। শব্দহীন চলা, অদৃশ্য উপস্থিত আর ভয়ঙ্কর ক্ষমতা। এই কারণেই সাবমেরিন আধুনিক যুদ্ধের সবচেয়ে রহস্যময় অস্ত্র। যদি এই ভিডিও আপনাকে নতুন কিছু জানতে সাহায্য করে থাকে, তাহলে একটি লাইক দিন, আপনার মতামত কমেন্ট করে জানান। আর এমন আরও রহস্যময় ডকুমেন্টারি পেতে Curious Mind চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত কৌতূহল বাঁচিয়ে রাখুন।